নমস্কার বন্ধুরা, Arrear twenty five percent D A সংক্রান্ত খুবই আশাব্যঞ্জক একটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক কি বলা হয়েছে সেখানে। Arrear D A application W B I F M S দিয়ে মিলবে বকেয়া ডিএ, কিভাবে ফর্ম ফিল আপ করবেন জেনে নিন সম্ভাব্য পদ্ধতি। Arrear ডিএ অ্যাপ্লিকেশন অবশেষে প্রতীক্ষার অবসান। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বকেয়া ডিএ নিয়ে নবান্নের সবুজ সংকেত মিলতে চলেছে। খুব শীঘ্রই পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। যেমনটা বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে যে ডিএর টাকা পাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো ডব্লিউবিআইএফএমএস পোর্টালে গিয়ে প্রয়োজনীয় ফর্ম পূরণ করা। তবে শিক্ষকসহ অন্যান্য কর্মচারীরা যাদের বেতন অন্য প্রযুক্তির মাধ্যমে হয়, অর্থাৎ আইওএসএমএস বা অন্য কোনোভাবে, তাদের ক্ষেত্রে এই প্রযুক্তিটিও আলাদা হতে পারে। বিষয়ে নির্দিষ্ট নির্দেশিকা এখনও প্রকাশিত হয়নি। তবে বিশেষজ্ঞ মহল মনে করছেন যে এই প্রক্রিয়াটি অনেকটা রোপা দু হাজার নয়ের মতো অপশান ফর্ম ফিল আপের মতোই হবে, অর্থাৎ প্রত্যেক কর্মচারীকে নিজের ডব্লিউবিআইএফএমএস এমপ্লয়ি লগ ইন থেকেই এই কাজটি সম্পন্ন করতে হবে। ঘাবড়ানোর কিছু নেই। এই সম্ভাব্য প্রক্রিয়াটি কেমন হতে পারে তার একটি সহজবোধ্য ধারণা আমরা এই প্রতিবেদনে তুলে ধরেছি, যাতে আগে থেকেই আপনি প্রস্তুতি নিতে পারেন। Arrear ডিএ ডব্লিউবিআইএফএমএস পোর্টালে কীভাবে আবেদন করবেন, সম্ভাব্য ধাপ। নবান্ন সূত্রে খবর, ডিএ বকেয়ার হিসাব এবং প্রদান করার পুরো প্রক্রিয়াটি এবার নতুন প্রযুক্তির মাধ্যমে সম্পন্ন হবে, যার কেন্দ্রবিন্দুতে থাকছে ডব্লিউবিআইএফএমএস পোর্টাল। এর ফলে স্বচ্ছতা বজায় থাকবে এবং দ্রুত কাজ হবে। চলুন দেখে নেওয়া যাক আপনাকে কি কি করতে হবে। ধাপ এক, ডব্লিউবিআইএফএমএস পোর্টালে লগ ইন। টিচার্সদের ক্ষেত্রে আইওএসএমএস পোর্টালে লগ ইন। প্রথমেই আপনাকে West Bengal Integrated Financial Management System এর যে ওয়েবসাইট সেখানে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে ই সার্ভিসেস ফর এমপ্লয়িজ অপশানে ক্লিক করুন। আপনার এমপ্লয়ি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, ফরগট পাসওয়ার্ড অপশানে ক্লিক করে সহজেই তা পুনরুদ্ধার করতে পারবেন। ধাপ দুই, ডিএ এরিয়ার অপশানটি খুঁজে বের করুন। লগ ইন করার পর আপনার সামনে একটি ড্যাশবোর্ড আসবে, যেমন রোপা দু হাজার নয় অপশান বা এইচআরএ ডিক্লারেশন এর মতো বিভিন্ন মডিউল দেখা যায়। ঠিক তেমনই একটি নতুন অপশান যেমন ডিএ এরিয়ার ক্লেম ফর্ম বা অ্যাপ্লাই ফর এরিয়ার ডিএ যোগ হওয়ার সম্ভাবনা প্রবল। আপনাকে এই নতুন অপশানটিতে ক্লিক করতে হবে। ধাপ তিন, ফর্ম পূরণ এবং যাচাইকরণ। এই ধাপে একটি অনলাইন ফর্ম আপনার সামনে খুলবে। যেহেতু ডব্লিউবিআইএফএমএস পোর্টালে আপনার সমস্ত ব্যক্তিগত এবং চাকরি সংক্রান্ত তথ্য সার্ভিস ইনফরমেশন আগে থেকেই ডাটাবেসে সঞ্চিত রয়েছে, তাই বেশিরভাগ তথ্যই স্বয়ংক্রিয়ভাবে পূরণ করা থাকবে, অটো পপুলেটেড। ব্যক্তিগত তথ্য যাচাই, আপনার নাম, এমপ্লয়ি আইডি, পদ এবং কর্মরত দপ্তরের নাম ইত্যাদি সঠিকভাবে দেখাচ্ছে কিনা তা ভালো করে মিলিয়ে নিন। বকেয়ার সময়কাল নির্বাচন, কোন সময়কালের জন্য আপনি বকেয়া ডিএ চাইছেন তা নির্বাচন করার অপশান থাকতে পারে। বেসিক পে এবং প্রমোশন অবলিক পে রিভিশন, সেই সময়ের বেসিক পে, প্রমোশন ইত্যাদি প্রয়োজনীয় ইত্যাদি প্রয়োজন অনুযায়ী পূরণ করতে হতে পারে। ধাপ চার, সাবমিট এবং ভবিষ্যতের জন্য সংরক্ষণ। সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করার পর সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট করার পর একটি অ্যাপ্লিকেশন নম্বর বা রেফারেন্স নম্বর সহ একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ তৈরি হবে। এই স্লিপটি অবশ্যই ডাউনলোড করে নিজের কাছে প্রিন্ট বা পিডিএফ হিসেবে সেভ করে রাখুন। এই নম্বরটি ভবিষ্যতে আপনার আবেদনের স্ট্যাটাস ট্র্যাক করতে সাহায্য করবে। এই পদ্ধতি অনুসরণ করলে খুব সহজেই আপনি আপনার বকেয়া ডিএ পাওয়ার জন্য আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। মনে রাখবেন, যেহেতু এটি একটি সম্ভাব্য প্রক্রিয়া, তাই চূড়ান্ত নির্দেশিকা জারি হলে এটির পরিবর্তন আসতে পারে, তবে মূল কাঠামোটি এমনই হওয়ার কথা। এক্ষেত্রে পার্সেন্ট এরিয়ার ডিএ না পাওয়ার মতো কোনো খবর কিন্তু এই মুহূর্ত পর্যন্ত আপডেট কিছু নেই। আইনি যে রিভিউ বা অন্য কোনো যে খবর সেটি কিন্তু প্রকাশ্যে নেই। সুতরাং কর্মচারী মহল খুব স্বাভাবিকভাবেই কিন্তু আশা করতেই পারেন খুব দ্রুত তারা তাদের যে বকেয়া এরিয়ার ডিএ তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেতে চলেছেন। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।